Good morning guys. তো আমি সকাল সকাল চলে এসেছি। এই দেখুন কি নিয়ে, এটা কি বলুন তো, আমার খুব ফেভারিট জিনিস। তো রাজু ভাই এসেছে আজ রবিবার, সানডে। রাজু ভাই এসেছে, রাজু ভাই সবার জন্য এনেছে। ইয়ামি ইয়ামি। আমি দুটো খাচ্ছি, আমি দুটো, এই যে আর একটা, আমি দুটো খাবো, দুটো। আর আমি রান্না বান্না করছি বন্ধুরা, আজকের রবিবার রান্না বান্না চলছে আমার, সবজি কাটাকাটি চলছে, ওদিকে সবজি কাটছি, মাছ হচ্ছে, মুগের ডাল হচ্ছে, ভেন্ডি সবজি হচ্ছে। আর কি বানাবো সেটা এখনও পর্যন্ত আমি দেখিনি, তবে দেখছি কি বানাবো আর কি বানানো যায়। অনেকটা বেলাও হয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে নারকোল তেলে মাছ ভাজছি, আর এই যে মাছ, ইলিশ মাছের মতো দেখতে, কিন্তু ইলিশ মাছ নয়। তো নারকোল তেল দিয়ে মশলা দিয়ে ভাজা করছি, পুরো মাছটাকে মশলা দিয়ে মেখেছি ভালো করে, মেখে আর ভাজা করছি। তো দেখুন এই যে রোদ উঠছে, বৃষ্টি হচ্ছে, রোদ উঠছে, বৃষ্টি হচ্ছে, দেখাচ্ছি আমি আপনাদেরকে। ইয়া ইয়া ইয়া। তো বন্ধুরা কেমন আছো তোমরা একটু জানিও। আমি তো মোটামুটি ঠিকই আছি, যতই বর্ষা হোক যাই হোক তবুও ঠিক আছি। এই যে আবহাওয়াটা দেখুন, এই যে আবহাওয়াটা, রোদ হচ্ছে বৃষ্টি হচ্ছে, রোদ হচ্ছে বৃষ্টি হচ্ছে। তো আমি ঘরের চারপাশটা আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম, একদম ক্যামেরা বন বন করে ঘোরাচ্ছি আর দেখাচ্ছি। আমার নিজস্ব মাথা ঘুরে যাচ্ছে, আমার মাথা টনটন করে ঘুরছে বন্ধুরা। তো দেখি আর কি দেখাতে পারি আপনাদেরকে। বন্ধুরা দুপুর হয়ে গেছে, দুপুর হয়ে গেছে বলে ওদের তিনজনকে ভাত দিয়ে দিলাম। পিছনের গাছ থেকে আমি কলা পাতা কেটে এনে ওদের কলা পাতাতে করে খেতে দিয়েছি। আমার কলা পাতাতে খেতে খুব ভালো লাগে। তো আপনাদের কেমন লাগে কলা পাতাতে খেতে সেটা জানাবেন আমাকে। তো ওরা খাওয়া হয়ে গেলে তারপরে আমি খাবো, আগে ওদের কি লাগে না লাগে সেটা দেখব, দেখার পরে তারপর আমি খাবো। তো আমার মেয়ে কি চাইছিল সবজি একটা, ওকে দিয়ে দিলাম সবজিটা। তোর ভালো লেগেছিলো সেই সবজিটা, বললো আরেকবার দাও মা। হ্যাঁ, আলু ভাজা, আলুর সাথে বিট ভাজা ছিল, ওইটা চাইছিল আমাকে, ওইটা আমি ওকে দিয়ে দিলাম। তো তারপর ওরা খাচ্ছে, তো ওরা টিভি দেখতে দেখতে খাচ্ছে, কারণ টিভি দেখতে দেখতে ভাত খাওয়ার মজাটা একটু আলাদা, ভালোও লাগে টিভি দেখে দেখে ভাত খেতে। তো ভালোও লাগে টিভি দেখতে দেখতে ভাত খেতে। তো এদিকে টেবিলটা দেখুন ফাঁকা হয়ে আছে, আর এদিকে যেটা বানিয়েছে এর বাবা, তো আমাদের তো জিনিসপত্র কিনতে হবে, কিনে তারপর এটা গোছাতে হবে। এখনও কাজ এখানে বাকি আছে অনেকটা, কাজ ফিনিশিং হয়ে যাক, হয়ে গেলে তারপরে কিছু জিনিসপত্র কিনবো, কিনে গোছাবো, তবে ভালো লাগবে। তো বন্ধুরা বিড়ালগুলোকে আমি খেতে দিয়েছিলাম, চিংড়ি মাছ দিয়ে মাখিয়ে দিয়েছিলাম, ভাত ভালো করে ওরা খেয়ে নিচ্ছে। দেখুন কত স্পিডে খাচ্ছে, খুব খিদে পেয়েছে। তো আর একটা বাচ্চা মারা গেছে, খুবই তো দুঃখদায়ক, কারণ তিনজনে থাকলে কতটা বড় হয়ে যেত, আর তিনজনে মিলে খেলা করতে খুব ভালো লাগতো। এর বাবা বলেছে সাদাটাকে বেশি করে যত্ন করবে একটু, ওর চোখটা এতটা সুন্দর, একদম নীল নীল চোখ, মানে কি বলবো না, সামনে থেকে দেখলে ভাবতেই পারবে না যে সত্যি ও কত সুন্দর, একদম সাদা কালার ধবধবে আর নীল চোখ, ওর চোখের দিকে তাকালেই এত ভালো লাগে কি বলবো।
ঠাকুর করুক যেন ও ভালো থাকে,
কারণ প্রতিদিন কুকুর আসে, তাড়া করে। ওরা আমার বাড়ির পিছনে কাকিমাদের বাড়িতে চলে যায়, ওখানেই থাকুক, সুরক্ষিত থাকবে, আমার বাড়িতে সুরক্ষিত নেই। কারণ আমি যেখানে শোয়ার জন্য বিছানা করে দিয়েছিলাম ওখানে সুরক্ষিত নয়, বারবার কুকুর এসে ওদের হামলা করে। সেই জন্য ওরা পিছনের বাড়ির কাকিমাদের বাড়িতে গিয়ে থাকে, গোয়াল ঘরে ওদের। ওরা খাচ্ছে, টপ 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 করে খাচ্ছে, দেখুন কি তাড়াতাড়ি খাচ্ছে। এই সাদাটা খাওয়া হয়ে গেছে, ওর খাওয়া কমপ্লিট, ও এবার চলে যাচ্ছে। ওরা এখনো দুজনে খাচ্ছে। একদম পাতলা, একদম রোগা। আসল কথা খাওয়া দাওয়া খুব কম পাচ্ছে ওরা। ওদের দিকে যদি অনেক করে মাছ খাওয়ানো যায় তাহলে ওদের ফিগার চেঞ্জ হয়ে যাবে। কিন্তু অত মাছ আমি পাবো কোথায়, তাই না? নিজেরা খাবো কি আর ওদের খাওয়াবো কি? তো যতটুকু পারি দিই, খাই ওরা। কালো কালারের রংটা একদম ভালো হয়নি, সব ছিটে ছিটের কালার হয়েছে। কালো কালারের রংটা দু রকমের, পুরো কালো হলে বরঞ্চ ভালো হতো, কিন্তু কালোর উপর আবার ছিট। ওরা ড্রামের পেছনে গিয়ে লুকিয়েছে, কি করছে জানি না, দুজনে মিলে গিয়ে।
তো বন্ধুরা, রাজু ভাই চলে যাওয়ার পর এর বাবা বললো আসো দুজনে মিলে আজকে সানসেটটা খালি করব। তো দুজনে মিলে সানসেটটা খালি করলাম। দেখুন সানসেটের ওপরে যা যা ছিল সব বেশিরভাগ জিনিস সব নামিয়ে ফেলেছি, নিচে নামিয়ে এবার গোছাবো। এত জিনিস এত জিনিস ছিল, কোথায় কী রাখবো সেটাই ভেবে পাচ্ছি না। তো কিছু ওয়েস্ট জিনিস সেগুলো ফেলে দেবো, আর যেগুলো প্রয়োজনীয় জিনিস সেগুলো রাখবো। তা আমার যে বক্স করেছিলাম, বক্স খাটের মতো যে সিঙ্গেল বেড করেছিলাম না, ওই বেডগুলো খালি করেছি। একটা সিঙ্গেল বেডেতে আমার যত বালিশ, মাদুর, আমার কাপড় এইসব আরে রেখে দিয়েছি। তো আর একটা বেড খালি করেছি, ওইটাতে ওর বাবার টুলস, যত টুলস আছে সেগুলো রাখবো। তো ওর বাবা গুছোচ্ছে, আমিও ওর সাথে সাথে হেল্প করছি অনেকটা। এই দেখুন দুটো বক্স দেখতে পাচ্ছেন, অনেক বড় বড়, কিন্তু বড় হলেও কী হবে, আমাদের এত এর বাবার যন্ত্রপাতি যে ধরছেই না। তো আর একটা আমার বেড ছিল, ওই যে বেডের গদি না কি বলে, গদিটা কোথায় রাখবো সেটাই ভেবে পাচ্ছিলাম না, যে এই গদিটা কোথায় রাখা যায় জানি না। ওর বাবা কী করলো গদিটাকে আমি তো দেখিনি অতটা, গদিটা কী করলো। ওর বাবা তো ছোটো ছোটো বাক্স করে সব কিছু জিনিস গোছানোর চেষ্টা করছে, যে বাক্সের মধ্যে যদি সব জিনিসগুলো রাখি, এক একটা জিনিস এক এক জায়গায় রাখলে সহজেই পেয়ে যাব। সেই জন্য ওর বাবা বাক্সে করে করে সব জিনিসগুলো গুছিয়ে গুছিয়ে রাখবে। আমাকে বলেছিল আরও যদি বাক্স থাকে দাও, সেগুলোতে ছোটোখাটো জিনিসগুলো গুছিয়ে গুছিয়ে রাখবো, যখন প্রয়োজন হবে বের করে নেবো। তোর বাবা গোছাচ্ছে। তো অনেক খাটুনি, সকাল থেকে কাজ করলো রাজু ভাই আর ওর বাবা মিলে, দুজনে মিলে ওই যে আমার ওদিকের কিচেনের কাজটা করলো, আবার এইটা করছে সন্ধেবেলা। তো অনেক কষ্ট, অনেক কষ্ট করে ওর বাবা, শুধু ঘর গুছোনা, ঘর গুছোনা আর ঘর গুছোনা কি আর তার সাথে আমাকেও জড়িয়ে দেয়, আমাকেও জড়িয়ে কাজের সাথে কাজ। হ্যাঁ, যত কাজ করি ততই কম হয়, সারাদিন খাটুনি খাটুনি আর খাটুনি, খাটুনির শেষ নেই। এবার ওর বাবাকে না হেল্প করলেও ওর বাবার আবার একটু রাগ হবে যে দেখো আমি একা একা কাজ করছি, ওর বাবা মা আমাকে হেল্প করেনি, সেই জন্য আমিও হেল্প করি।
তো বাবা চিন্তা করছে কোথার জিনিস কোথায় রাখবে, কিভাবে রাখবে সেগুলো চিন্তা করছে। এই যে একটা একটা করে ঢোকাচ্ছে এবারে।
চলছে।
তো বন্ধুরা দেখুন, এই যে গোছানো কমপ্লিট হয়ে গেছে। ওর বাবা একটা একটা বাক্সে করে সব ঢুকিয়ে ঢুকিয়ে রেখেছে, প্রয়োজনীয় জিনিসগুলো সামনে যাতে দেখতে পায়। দেখুন এই যে গুছিয়ে রেখেছে, আর বাকি ওয়েস্ট জিনিসগুলো সব ফেলে দিচ্ছে, যেগুলো প্রয়োজন নেই সেগুলো ফেলে দিচ্ছে। ফেলে মানে আমাদের এখানে তো ফেলে দেওয়ার মতো কিছু জিনিস নেই, সব ওই মিউনিসিপ্যালিটি থেকে লোক আসে, লোক এসে নিয়ে যায়, পয়সা দিতে হয় ওদের দিকে, পয়সা দিলে ওরা নিয়ে চলে যায়। এই যে চিকচিকে, তারপরে এই যে বোতল, যত বোতল জমবে সব ওরা সব মিউনিসিপ্যালিটি থেকে আসবে লোক এসে নিয়ে যাবে, কিন্তু ওদের দিকে আমাদের পয়সা দিতে হবে। তো মোটামুটি অনেক গোছানো হয়ে গেছে, আর কিছু জিনিস যেগুলো আছে এগুলো ফেলে দেবো। আর এর বাবার এখানে এই যে ব্যাগ আছে, ব্যাগে করে সব মালপত্র গোছাচ্ছে, বলছে বেশিরভাগ জিনিস মানে এর বাবার কাজ করে যেখানে সে কাজের জায়গায় নিয়ে রেখে দেবে। আর এই যে এখানটা আমি পরে পরিষ্কার করবো, এখানটা একদম অগোছালো হয়ে আছে, তো সময় করে এটাকে আমাকে একদিন পরিষ্কার করতে হবে। তো ওর বাবা ব্যাগের মধ্যে সব কিছু ঢুকিয়ে নিচ্ছে, বলছে যেগুলো এখানে রাখার নয়, যেগুলো কাজের জায়গায় নিয়ে যাওয়া সেগুলো ব্যাগে করে নিয়ে নিচ্ছি, ব্যাগে করে নিয়ে আর ঢুকিয়ে নেবো। তোর বাবা ব্যাগে নিয়ে নিয়েছে, নিয়ে ঢুকিয়ে নিয়েছে। তো বলছে বাকি যে জিনিসগুলো আছে তুমি এগুলো ফেলে দাও। আমি বললাম ঠিক আছে আমি ফেলে দেবো। তো বন্ধুরা আজকের মতো এখানে শেষ করছি। Tata, bye bye, see you, good night, আবার পরে দেখা হচ্ছে।